কয়েকদিন আগে বাংলাদেশের একজন আলোচিত আলোচক মোটামুটি সিনিয়র আলোচক আলী আহমদ রাসাদ এক মজলিসে কথা বলতে গিয়ে বললেন যে দর্শী নিজামের যে সমস্ত আলেমরা মসজিদের স্বৈরাচারের আমলে খেদমত করেছে এ প্রত্যেকটা মসজিদে নক করতে হবে তাদের কমিটির মধ্যে প্রবেশ করতে হবে এবং আলেমদেরকে ঘা ধরে বের করিতে হবে সরাসরি কমে আলেমদেরকে নিয়ে আমি বিশুদ্ধ গার করলেন আজীব ব্যাপার দুঃখের ব্যাপার যিনি এই কথা নিয়ে দর্শন ইসলামের বিরুদ্ধে বলেছেন তিনি পরবর্তীতে আবার লাইভ করে ক্ষমাও চেয়েছেন দুঃখ প্রকাশ করেছেন এটা হচ্ছে একটা আই ওয়াশ করা মাত্র ক্ষমা লাইভ এসে বলছেন হয়তো আমার কথায় কিছু ভাইরা কষ্ট পেয়ে থাকবেন হয়তো বা আপনি জুতা পিটা করলেন এরপরে বলেন হয়তো আপনি একটু কষ্ট পাইছেন এটা কি ধরনের ক্ষমা প্রার্থনা করা হল অথচ এই দেশে সৈরাচারের আমলে এই কমে আলেম সবচেয়ে বেশি মাজলুম হয়েছে কথা ঠিক আছে জুড়ে বলে মুফতি জসিম উদ্দিন রহমান এ আলেম দর্শন ইসামের আলেম আমি নগণ্য মানুষ আমি মাজলুম হয়েছি পাঁচটা মামলার আসামি হয়েছে আমি দর্শনী জামির আলী হাবিবুল্লাহ মাহমুদ খাসমি মাজলুম হয়েছে দীর্ঘদিন কারাবরণ করেছেন দর্শনী জামির আলী জুন আলহি জামিল সুত সন্তান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মাজলুম ছিলেন আল্লামুল হক দর্শনী জামির সন্তান মাজলুম হয়েছেন খালি সাইফুল্লাহ মাজলুম হয়েছেন জামিল খুরশেদ আলম কাসমি মাজলুম হয়েছেন দর্শন ইজামের মাদলা আজিজুল হক ইসলামাবাদী মাজলুম হয়েছেন জুনায়দ আল হাবিব মাজলুম হয়েছেন এমন ডনজনে জনে ডন জনে দর্শন ইজামের আলেমরা মসজিদ থেকে বিতাড়িত হয়েছেন মাদলা থেকে বিতাড়িত হয়েছেন এলাকা থেকে বিতাড়িত হয়েছেন সুতরাং আলেমদের অক্ষে কথা বলে কোন একটা প্ল্যাটফর্মকে সন্তুষ্ট করার লক্ষ্যে বিশুদ্ধার পূর্ণ বক্তব্য দিলে ইনসাফ হবে না এটা জুলুম হবে কথা ঠিক কিনা বলে বলেন আমরা কখনো কমে আলিয়ার মধ্যে বৈষম্য করি না কখনো আমি করি না আমি সব সময় বলি দুঃখজনক সত্য কথা জানেন সুতরাং আমরা বলি আমরা কাউকে আঘাত করে নয় মরহম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদ রহমাতুল্লাহ আলহিদ উত্তর শরীফ বলে আপনারা অনেকেই মনে করেন শাহী সাইদ রহমাতুল্লাহ আলী বলতেন ডান চোখ আমার আলিয়া বাম চোখ কমি দুই চোখ কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনার কাছে কোনটা প্রিয় আপনি আপনার চোখকে যদি প্রশ্ন নিজেকে প্রশ্ন করে আপনার কোন চোখ বেশি প্রিয় ডান চোখ বেশি প্রিয় না বাম চোখ বেশি প্রিয় উভয়টাই প্রিয় আমার কাছে তাহলে শহীদ আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলী যেখানে বিভাজন করতেন না আপনার তার আদর্শের সৈনিক হয়ে বিভাজন সমাজে কেন তৈরি করছেন কেন মানুষের মধ্যে ফাটল তৈরি করছেন হিংসার দিচ্ছেন আগুন জ্বালিয়ে দিচ্ছেন কেন আগুন শুধুমাত্র কেন কৌমি বলেন এরপরে শিক্ষিত মানুষ বলেন অশিক্ষিত মানুষ বলেন রাজনৈতিক পার্সন বলেন ব্যবসায়ী পার্সন বলেন সর্বশ্রেণী মানুষ মাজলুম হয়েছে কথা ঠিক কিনা বলেন বলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রী শিক্ষক ঠিককে সব লগ্ন হয়েছে কারণ তাদের জুলমে মাত্রাটা এত উপরে উঠে নিয়েছিল তাদের সামনে প্রতিপক্ষ তারা জাকাই মনে করেছে তাকেই তারা ঘায়ল করেছে তারা দেখে নাই কে কওমি তারা দেখে নাই কে সুন্নি তারা কেউ কে ওয়াহাবি কে কওমি কে আলিয়া কে মাঝহাবি কে লামাজহাবি কিছু দেখে নাই যাকেই প্রতিবন্ধক মনে করেছে তাকেই জঙ্গি মামলাতে আটকায় দিয়েছে সুতরাং স্বৈরাচারের পতনের পরে এমন কথা বলে আসামিয়াত প্রকাশ করে বিভাজন তৈরি করবেন না মানুষের মধ্যে মোহাম্মত তৈরি করে পজিটিভ দিকগুলো আলোচনা করে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে হলে ইসলামের ভিতকে মজবুত করতে হলে ওলামাদের ঐক্যের কোনো বিকল্প নাই কথা ঠিক কিনা জুড়ে বলে ওলামাদের ঐক্য মানে জাতির ঐক্য ঐক্য হবে দূরের কথা স্টেজে বসে ইদারিং দেখতে পাচ্ছে রবিউল আউয়াল মাসে এক কালেম আরে কালেমকে যে সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে আর সমালোচনা করেছে নোংরা সমালোচনা করেছে গোটা জাতি বিভক্ত হয়ে যাওয়ার অবস্থা দাঁড় করে দিয়েছে কথা ঠিক কি রেজোটে বলে কত প্রকারের কথা মনে রাখবেন ইখতেলাফ ই মধ্যে দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত আমি মনে করি উসুলে যদি কোনো প্রকারে ভেজাল না থাকে শাখা শাখাগত মাস আলার মধ্যে ইত্তলা থাকলে নিজেরা আলোচনা করে সমাধান করেন আমরা কিন্তু মৌলিকভাবে কেউ বিক্ষিপ্ত নই নামাজ কয় পয়ব্ত জুড়ে বলেন আল্লাহ কয়জন কোরআন কয়টা তাহলে কোরআন এক রসুল এক আল্লাহ এক কিবলা এক মসজিদ এক সব বিশ্বাস করার পরে আল্লাহর সমস্ত আত্ম বিশ্বাস করার পরে শাখা মাস প্রতারেলাফ এটাকে বড় বানিয়ে করতে বলে মুস্তাহাদ এমন মাসালা যেটা মানলেও অসুবিধা না মানলেও সমস্যা এইরকম বিষয়কে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে এনে মূল দর্শন থেকে সরাই দিচ্ছে স্টেজে আলেমদের সমালোচনা করার মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে অথচ এই স্টেজ থেকে প্রতিবাদের ঝড় ওঠা দরকার ছিল বাংলাদেশের সব ঘন আলেমদের মুখে প্রতিবাদের ঝড় ওঠা দরকার ছিল যে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে কিসের কবি কিসের আলিয়া কিসের ওয়াহাবি কিসের সুন্নি কিসের মাঝহাবি কিসের লা সব ঘন আলেমরা ঐক্যবদ্ধভাবে তার বিরোধিতা করা দরকার ছিল আগামীর বাংলাদেশকে রক্ষা করার জন্য হাতে গোনা কিছু লোক আন্দোলন করছে সব দায়িত্ব শেষ বিগত বছরগুলোতে তাই হয়েছে একদল আলেমকে গ্রেফতার করেছে আরেক দল আলেম আলেমদেরকে তুষমাত করেছে তারা মনে করেছে সরকারটা আমাদেরকে বিরাট তেল দিচ্ছে আমাদেরকে অত্যন্ত মহব্বত করে কিন্তু সুযোগ যখন পেয়েছে এক দলকে মেরেছে এক সময় এর পরের দলকে আরেক সময় মেরেছে একে অপরকে তামাশা দেখেছে জাতি যদি এখান থেকে শিক্ষা গ্রহণ না করে এ জাতির কপালে আরো অনেক ভোগান্তি আছে কথা ঠিক কিনা জোরে বলবো ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে শেয়ার করতে চাই আমাদের হৃদয়ে প্রশস্ততা না থাকার কারণে হিংসা বিদ্বেষ থাকার কারণে আমরা একে অপরের সমালোচনা করি সময় নষ্ট করি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন সামান্যতম অহংকার অন্তরের মধ্যে আছে হিংসা আছে অহংকার আছে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না কিন্তু আমরা শুধুমাত্র হিংসুক নই আমরা এক একজনে হিংসার খনি হয়ে বসে আছি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বিখ্যাত একদম সাহাবী নাম সকলেই জানেন হুজুরের খাদেম ছিলেন তিনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কুননা জুলুসান ইందా রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে বসা ছিলাম ঠিক ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বললেন ইয়া তুলা আলাইকুম আল আনা রাজুলুম মিন আহালিল এই সময় ঠিক এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন সাহাবা ইকরাম একেবারে হতচকিত হয়ে গেলেন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন

বাম হাত দিয়া তার নিজের হাতে জুতাটা ধারণ করে দাঁড়িয়ে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন সাহাবাই کرام অবাক বিষয় তাকিয়ে রইলেন নবী যখন বললেন যে কোন একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আমরা মনে মনে ভাবছিলাম হয়তো আবু বকর আসতে পারেন না হয় উমর আসতে পারেন না হয় উসমান আসতে পারেন না হয় হযরত আলী আসতে পারেন উসমান রানি আসতে পারেন বিখ্যাত সাহাবি কাউকে ফেলাম না একজন অখ্যাত আনসারিক সাহাবি এলেন অনুরূপ দ্বিতীয় দিন আবার নবীজি সল্লাল্লাহ হলেসামের পাশে আমরা বসা আছি যেহেতু আনাস হজুরে ছিলেন সবসময় পাশে থাকতেন তিনি বলেন আল্লাহ নবী সল্লাল্লাহ হলেসলাম দ্বিতীয় দিন একই কথা বললেন যে এত ল আলেকুম্ম আনারজুলমাল মিনাহালের জান্নাম তোমাদের মাঝে এই মুহূর্তে জান্নাতি একজন ব্যক্তি প্রবেশ করবে হজত আনাসিফ নেমা আলেক বলেন আমরা সকলে অপেক্ষমান রইলাম কোন ব্যক্তি জান্নাতি একটু দেখতে চাই আমরা তাকে দেখলাম গতকাল যে ব্যক্তি জুতা হাতে নিয়ে প্রবেশ করেছে উজুর পানি দিয়ে মুখটা ভেজা ছিল দাড়িটা ভেজা ছিল আজকেও দেখি নবীজি জান্নাতি ব্যক্তি ঘোষণা করার পরে সেই লোকটাই প্রবেশ করেছে এবার তৃতীয় দিন আবার আমরা নবীজির পাশে বসে আছিলাম এমন সময় আল্লাহর হাবিব একই বক্তব্য পেশ করলেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আমরা অপেক্ষায় রইলাম কোন ব্যক্তি প্রবেশ করে একটুখানি দেখি এবার তাকে দেখলাম বিগত দুই দিন যিনি প্রবেশ করেছেন জান্নাতি ব্যক্তি কথা বলার পরে তৃতীয় দিন ওই একই ব্যক্তি প্রবেশ করেছে আনাস ইবনে মালিক আল্লাহ তাআলা আনহু বলছেন সকলেই হতবাক হয়ে গেলাম তার মধ্যে এমন কি আমল আছে বিশেষ করে আবদুল্লাহ ইবনে আমার ইবনুল আস রাহু তালহমা তিনি তো জানার জন্য আগ্রহ হয়ে গেলেন প্রচন্ড আকারে তার মধ্যে কেউ রিসির আগ্রহ জাগ্রত হলো তার মধ্যে এমন কোন আমল আছে যে আমল আমাদের মধ্যে নাই নিশ্চয় তার মধ্যে বিশেষ কোন আমল আছে যেটা আমাদের জানা দরকার তিনি একটা কৌশল অবলম্বন করলেন তিনি ওই আনসারে সাহাবিকে বললেন ভাই শোন বাড়িতে আমার বাবার সাথে একটুখানি মনোমালিন্যতা হয়েছে ঝগড়া হয়েছে আমি নিয়ত করেছি তিন দিন আমি বাড়ি যাব না তিনটা দিন কি তোমার বাড়িতে আমাকে একটু আশ্রয় দেবে আনসারী সাহাবী বললেন অসুবিধা নাই তিন দিন তুমি আমার বাড়িতে মেহমান হবে অসুবিধা নাই চলো আমার সাথে তিন দিন তিন রাত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার বাড়িতে মেহমান হয়ে থাকলেন তিনি বলেন তিন দিন তিন রাত তার সাথে থাকার পরে তিনি যেভাবে নামাজ পড়েন আমরাও সেভাবে নামাজ পড়ি সেটাই দেখলাম বিশেষ কোন আমল দেখলাম না কিন্তু আমি তিন দিন পরে আমি মুখ ফুলে বলেই ফেললাম যে ভাই তোমাকে যে বলেছিলাম বাবার সাদা আমার একটা ঝগড়া হয়েছে তিন দিন বাড়ি যাব না আসলে এটা ছিল একটা বাহানা মাত্র আল্লাহ নবী সাল্লাম তোমাকে তিন তিন দিন জান্নাতি মানুষ বলে আখ্যা দিয়েছেন দেখতে চেয়েছিলাম তোমার মধ্যে বিশেষ কোন আমলটা আছে নাকি একটু বলবা তোমার মধ্যে বিশেষ গোপন কোন আমল আছে নাকি আনসারি সাহাবি বললেন ও আব্দুল্লাহ সনক আমার মধ্যে বিশেষ কোন আমল নাই তবে একটা আমল আমি সব সময় করি সেটা হচ্ছে লা আজিদু ফি নাফসি লা আজিদু ফি নাফসি লি আহাদিম মিনাল না গিশান পৃথিবীর কোনো মুসলমানের জন্য আমার অন্তরের মধ্যে কোনো বিদ্বেষী হিংসা রাখি না সুবহানাল্লাহ ওয়ালা আহসুদু আলা খায়রিন আতাহুল্লাহ ইয়াহু আমি এমন কোন কল্যাণের জন্য কোনো ব্যক্তিকে হিংসা করি না যে কল্যাণ পাক তাকে দান আমাকে দেন নাই কিন্তু সমাজের মধ্যে দেখবেন আশ্চর্যজনক ব্যাপার দুঃখজনক বাস্তবতা হচ্ছে সাধারণ এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী তো হিংসা করে ঠিক কিনা বলেন এক আর এক চাকরিজীবীকে হিংসা করেন এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদকে হিংসা করেন হিংসা বিদ্বেষের মাত্রায় এতটা ভয়ঙ্কর হয়েছে একজন আরেকজন একজন মিথ্যা অপবাদ দিতেও তারা সামান্যতম পিছপা হয় না দুনিয়াতে ক্ষমতার জন্য মানুষ এতটা পাগল যে যার বিরুদ্ধে মিথ্যা যত বলবে তত বড় নেতা সেটা অবাক করে ব্যাপার না আমি দুঃখজনক বাস্তবতা লক্ষ্য করি সেটা হচ্ছে একজন সাধারণ মানুষ সেনা হয় না বুঝে একজনকে হিংসা করেছে একজন ডাক্তার না বুঝে হিংসা করেছে একজন ইঞ্জিনিয়ার না বুঝে আরেকজনকে হিংসা করেছে একজন ব্যবসায়ী না বুঝে আরেকজনকে হিংসা করেছে কিন্তু একজন আলেম হয়ে যখন একজন আলেমকে হিংসা করে এটা আর কলি যায় মানায় না কথা ঠিক না ব্যাটিং জুড়ে বলে আলেম তো হিংসুক হতে পারে না এক মুফতি আর এক মুফতিকে তো হিংসা করতে পারে না এক মহাদ্দিস আর এক মহাদ্দিসকে তো হিংসা করতে পারে না সারা জীবন মুখারি পড়িয়ে যদি আমার মন থেকে হিংসাই দূর করতে না পারলাম তা আমি বুখানি থেকে কি সবক নিয়েছি সারা জীবন করে মানুষকে কি সবক শিখিয়েছি আমার মধ্যে যদি বিনয় না আসে আমার মধ্যে যদি আমি নষ্ট করতে না পারলাম যদি আমার মধ্যে আনানিয়াতকে শেষ করতে না পারলাম তা আমি কি অর্জন করলাম কয়েকদিন আগে আমি আমার এক খুঁতবার মধ্যে এই কথাগুলো বলতে গিয়ে যে সারা জীবন বুখানি পড়িয়ে। এক আলেম আরেক আলেমকে হিংসা করে এমন বুখারি পরনে বলা আলেম বাংলাদেশে নাই এটা জোর আবাদ বলতে হবে এক মুফতে আরেক মুফ থেকে গিবত করে শেখায়ত করে নাই এক সাইকুল হাদিস আরেক সাইকুল হাদিসের সমালোচনা করে এরকম নাই আমি এই বিষয়ে কয়েকদিন আগে বাংলাদেশ খেলাফত মজলিস কোর্ট থেকে আয়োজিত গাজীপুরে এক মাহফিলে বক্তব্য দিচ্ছিলাম সেখানে আমার এই বক্তব্যের কাটপিস ওই এক আলেম একালেমকে সহ্য করতে পারে না হিংসা করে বিভেদ করে এই বিষয়টা বোঝাবার জন্য বলেছিলাম যে সারা জীবন মুখারি পড়িয়েছে কিন্তু নিজের ভিতর থেকে হিংসাই দূর করতে পারে নাই এই বক্তব্যকে কাট করে জনায়ক ইউটিউবার ইউটিউবে দিয়েছে যে হেফাজতের আমির তার জামাত বিদ্বেষী বক্তব্যের কড়া জবাব দিলেন আব্দুর রহিমাল মাদানি যেখানে না আছে হেফাজতের কোনো বিষয় না আছে কোনো ব্যক্তি আচ্ছা এ কথা যখন বলা হয় যে এক আলেম এক আলেমকে হিংসা করে এটা ঠিক নয় এটাকে কাঠপিস বানিয়ে যেখানে কোনো আমিরের নাম নেয় দলের নাম নেয় কিচ্ছু নাই কাঠপিস করে প্রচার করে দিয়েছে মাদারী সাহেব হেফাজতের আমির বাবনগরীর নগরীর বাবনগরীর বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন আর মানুষ তো এগুলো শুনতে পছন্দ করে বেশি মাদারি হুজুর হেফাজতের আমির বিরুদ্ধে কথা বলেছে ব্যাস হেডলাইন একটা দেখে বক্তব্য বিউ হয়ে গেছে একদিনে দেড় লক্ষ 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 মানুষ শেয়ার করা শুরু করলো বিভিন্ন পেজে বক্তব্য ঘোরা শুরু করলো এই জন্য আমার বক্তব্য যারা রেকর্ড করছেন আপনাদের ইউটিউবার যারা আছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছে খবরটা ভুলবার থামনেল দিয়ে বক্তব্য কাটপিস প্রচার করে বিভ্রান্ত যদি করেন আমি তাদের তথ্য উপাত্ত ঘেটে যদি আপনারা সতর্ক না হন আমি পরবর্তীতে আপনাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করব রেকর্ড বাণিজ্য করবেন আমাদের বয়ান বিক্রি করে রুজি রোজগার করবেন আবার আমাদেরকে বিভ্রান্ত করবেন মানুষের সামনে আমাদেরকে ট্যাগিং করে দেবেন এর সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না সুতরাং আমি বিষয়টা শুরু হওয়া করলাম মহিবুল্লাহ বাবনগরী হাফিজাহুল্লাহ একজন মুরব্বী আলেম আমি তো নরমালি কোনো আলেমের সমালোচনা স্পষ্ট করি না সরাসরি শিরিক বেদাত যদি কেউ না করে সরাসরি ইসলামের বিরুদ্ধা চলা যদি কেউ না করে কাফের মেইমানদের দালালি স্পষ্ট যদি কেউ না করে নাম ধরে কার কথা আমি বলি না সাধারণত কয়েকজন ব্যক্তির কথা আমি নাম ধরে বিগত বছরগুলোতে বলেছি যেমন আমি বলেছি গিয়াসুদ্দিন তাহিরের কথা এরপরে আমি ওই আরেকজন জিহাদি আছে আলাউদ্দিন জিহাদি তার কথা বলেছে যারা মাজারের পক্ষে কথা বলে সরাসরি শিরিক বেদাতের পক্ষে কথা বলে আমি নাম ধরে বলেছি তাদেরকে জাতির কাছে পরিচিত করে দেওয়ার জন্য নয় শুধুমাত্র সতর্ক করে দেওয়ার জন্য কথা ঠিক কেনা জুড়ে বলে এছাড়া তো আমি দেশের বরেন্দ্র কোনো আলমের নাম ধরে সমালোচনা করবো এই তবি অত্র আমার মধ্যে নাই আমি সব সময় জাতির ঐক্য তালাশ করি কৌমি আলিয়া সুন্নি ওয়াহাবি লা মজাবীর বিভক্তি চাই না